হ্যালো বন্ধুরা, আমি পু আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এসেছি মার্কেটে মামার সাথে। কালকে তো bhaifota, ভাইফোঁটার বাজার করতে। ভাইফোঁটার বাজার বলতে মিষ্টি আর দইটাই নিতে এসেছি, আর নেবো একটু সিম্বার জন্য পনির ও দই। এই রাস্তাটি দেখো, রাস্তাটি কি সুন্দর লাগছে না? এটি হলো আমাদের বালুরঘাটে বুড়িকালীমা মন্দিরের সামনের রাস্তাটা। চলো আজকে তোমাদেরও বুড়িকালীমা মন্দিরের ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আজকে সেরকম বাজারঘাট ছিল না কিছুই, শুধু সিম্বার জন্যই জিনিস নিতে এসেছিলাম। তাই ভাবলাম তোমাদেরও একটু বুড়িকালীমা মন্দিরে ঘুরিয়ে নিয়ে আসি। এই রাস্তা দিয়ে তো প্রায় সপ্তাহে দুদিন করে আসাই হয়, কিন্তু কোনোদিনও ভিতরে প্রবেশ করা হয় না। বাইরে থেকেই মা ও ভোলে বাবাকে প্রণাম করে চলে যায়, কিন্তু আজকে তোমাদের সাথে আমারও ভিতরে প্রবেশ করা হয়। এখানে আছে বড় শিবলিঙ্গ দুটি, এখানে নন্দী, আর এখানে আছে বড় একটি শিবের মূর্তি। এই শিবের মূর্তিটার উপর আবার বহু বছর থেকে নজর, মানে এত বড় মূর্তি, মানে আর শিবের মুখটাও খুব সুন্দর, এত ভালো লাগে। এটা যে কার মূর্তি আমি বুঝতে পারছি না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানাবে। আর চলো এবার দেখাচ্ছি যার মন্দির তাকে, ইনি হলেন আমাদের বুড়ি কালীমা। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, এবার বাড়ির দিকে যাব, কারণ আজকেও রাস্তাঘাট প্রচুর ভিড়। টোটো পেতে যে কতক্ষণ লাগবে তা বলতে পারছি না। আজও সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে, আর ভাইফোঁটার বাজার করতে তো বেরিয়েছে যারা, তাদের জন্য তো রাস্তাঘাট ভিড়। বাড়ি এসে সিম্বাকে একটু নিয়ে আসলাম লাইটিংগুলো দেখাতে, কিন্তু আমাদের Simba পোকা ধরতেই ব্যস্ত। আর যে মিষ্টিগুলো কিনেছি সেগুলো হলো Simba এসব মিষ্টি খেতে ভালোবাসে তাই জন্য। কালকে সিম্বার জন্য যা যা স্পেশাল হবে সেটাও তোমাদেরকে দেখাবো। সকালেই প্রথমে মা উঠে বসিয়ে দিয়েছে পায়েসের জন্য দুধ। দুধ এখানে ফুটতে শুরু হয়েছে, আর এদিকে মা চালগুলো ধুয়ে নিয়ে এসেছে, সেই চালগুলি এবার দিয়ে দেবে। মামার একা একা করতে অসুবিধা হচ্ছে, তাই ভাবলাম আমি একটু হেল্প করে দিই, যেহেতু আমার ভাই, আমাকে তো একটু হেল্প করতে হবে। পায়েসটা কমপ্লিট হলে তারপরে লুচি হবে ভাজা। আজকের স্পেশাল মেনু হচ্ছে লুচি, পায়েস, আর সিম্বার জন্য হবে পনির আলুর সবজি। এদিকে আমি পায়েসটা ঘাটছি, মা বলল তুই একটা ঘাট, আমি একটু আসছি। আসছে না দেখে দেখতে গেলাম মা কি করছে। এখানে এসে দেখি মা বেটার নাচানাচি চলছে।
হ্যাঁ, আমি কি করব, আমি কি করব, আমি কি করব? ওখানে দিতে হবে, ওখানে দিতে হবে, এখানে দিতে হবে। ব্যাস সরো, দিদি রান্না করে যাবে এবার। তুমি শো, দিদি রান্না করে যাবে। আচ্ছা আচ্ছা, কোথায়?
চলো বাইরে গিয়ে মাইক দেখবে, চলো চলো বাইরে গিয়ে মাইক দেখবো, চলো চলো আসো, যাও যাও যাও। ওই যে মাইক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাইক তো দেখলো ছাই, ও আমার পিছন পিছন রান্নাঘরে চলে এসেছে। এসেছে যখন তাহলে দুটো টুকরো একটু পনিরের দিয়ে দিলাম। এবার যাবে গিয়ে বসবে, কিন্তু ওর রান্নাঘর থেকে যাওয়ার নাম বন্ধই নেই। তারপরে মাম্মা গেল বাইরে, মাম্মার সাথে সাথে বাইরে গেছে, এবার এখানে এসে বসেছে।
পটল, আমার পটল, ওলে আমার পটল, ওলে আমার পটল, এটা আমার পটল না গেলে আমার পটল।
Simba এখানে বসে বসে বাবা কি করছে সেটা দেখছে, আর এদিকে ফুল স্পিডে মাইক চলছে, কিন্তু সেটার সাউন্ড শোনালে পরে তো আবার কপিরাইট যাবে। রান্নার ফাঁকে এসে থালাটাও সাজিয়ে নিয়েছি, কাজল, চিরুনি, কুয়াশার জল, চন্দন সব রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে লুচি ভাজা, সিম্বার পায়েস, পনির সব রেডি। আর এখানে হচ্ছে গরম গরম লুচি, সিম্বার জন্য স্পেশাল ছোট্ট ছোট্ট লুচি বানানো হবে। প্রথমে বাড়ির জন্য ভাজা পড়ছে, না তো সিম্বার লুচিগুলো যদি আগে ভাজা পড়ে সেগুলো তো নেতিয়ে যায়, দেখতে আর ভালো লাগবে না ভিডিওতে। আর লুচিগুলো দেখো কিউট কিউট ছোট্ট ছোট্ট লুচি। রিমু যখন ছিল রিমুরও বার্থডেতে এরকম কিউট কিউট ছোট্ট ছোট্ট লুচি ভাজা হতো। এখন তো আর রিমু নেই, তো Simba, তাই সিম্বার বার্থডে হোক, রাখি হোক, bhaifota হোক, সবসময় এরকম ছোট্ট ছোট্ট সিম্বার জন্য লুচি বানানো হয়। এগুলো তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, সিম্বাকেও গিয়ে একবার রেডি করিয়ে দিই। আর Simba পরেছে নতুন জামা। আর এদিকে হলো সিম্বার সব থালা, এটা ফুলের থালা, এখানটায় দুটো ফুল আছে, একটা সিম্বার জন্য মালা নিয়ে আসা হয়েছে, আর একটি গোলাপ ফুল নিয়ে আসা হয়েছে যেটা রিমুকে দেবো।
আগে ফোটা দেবো তো বাবা আমার, এখানে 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 বাবা, এখানে।
চলো বসো ওখানে বসো, গুড বয় হয়ে বসো, গুড বয়।
বসো, সিট ডাউন করলো, চলো।
এগুলো চাইলে গুড বয়, এগুলো চাই।
আচ্ছা এখানে
এগুলো কে খাবে? Simba খাবে। কাল ফোটা হবে, সিম্বার ফোটা হবে।
ঠিক আছে, এবার ফোঁটা খাওয়া, ফোটাটা আগে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, মাম্মা প্রদীপটা ধরাক। এই যে প্রদীপ ধরাচ্ছে মাম্মা।
হ্যাঁ হ্যাঁ।
আগে প্রদীপ বসনি।
হুম।
কোনটা আগে কোনটা পরে বাবা আর মা দুইজনে আমাকে বলে বলে দিচ্ছে। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরাও বলবে, পরের বছর সেটাকে সংশোধন করার চেষ্টা করবে।
আগে প্রদীপ দেখা, বরণ কর।
তোর থেকে তো শুধু আমরা দুই বোন, তারপরেও যখন নিয়ে আসা হয় বোনকেই নিয়ে আসা হয়। তাই bhaifota কী জিনিস কীভাবে দিতে হয় কোনো কিছুই আমাদের জানা নেই। এখন থেকে ভাই এসেছে, ভাইকে bhaifota দিই। এটা সিম্বার তৃতীয় bhaifota। দিদি bhaifota দিতে পারে না, সেই জন্য বছরের রাখির টাইমে এসে ভাইকে রাখি পরিয়ে যায়। দিদির বিয়ের পর Simba বাড়িতে আসে, সেই জন্য দিদি তো আর দিতে পারে না, তা আমিই দেই ভাইফোঁটাটা। এই দেখো সিম্বার জন্য একটা রজনীগন্ধা আর গোলাপ ফুলের মালা নিয়ে এসেছি, সেটা পরিয়ে দিলাম। জামা যে কতক্ষণ রাখবে তা তো জানি না, সেজন্য একটু মালাটা পরিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে আর কি। ভাবছি এবার থেকে জন্মদিনের টাইমেও সিম্বার জন্য একটা মালা নিয়ে আসবো।
প্রথমেই কুয়াশার জলটা দিয়ে দিলাম মাথায়, এরপরে চিরুনি করে দেব। কিন্তু Simba যদি চুপচাপ একটু বসে থাকে, ওর কথা দিদি তুই এইসব বাদ দে, ফালতু এগুলো করে টাইম নষ্ট করছিস কেন, ডাইরেক্ট আমাকে সন্দেশগুলো খাইয়ে দে না।
টাঙ্গি টাঙ্গি বাবা, টাঙ্গি টাঙ্গি টাঙ্গি। টিপ দিবি না কাজল দিবি?
ও
না বলো তুই।
কুয়াশার জলের পরে দিয়ে দিলাম কাজলের ফোঁটা।
হাতটা তোর মাথায় মুছে ফেল। হ্যাঁ, এবার দে, কেটে নে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। আগে মাথা সরিয়ে নিচ্ছে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
হুম হুম
আচ্ছা, এবার কি খাবো? মিষ্টি?
সবার আগে পায়েস।
পায়েস। এইবার খাওয়ার পালা, এইবার Simba উঠেছে।
হ্যাঁ
এবার দই দে।
হ্যাঁ
গুড বয়।
হ্যাঁ,
এবার মিষ্টি দে।
সিম্বার ফেভারিট ফেভারিট সন্দেশ সন্দেশ।
এবার লুচি দিয়ে একটুখানি দে।
Good boy. দে আর দে, লুচি দে, লুচি দে।
ওই নিবে, ওই নিবে। দিচ্ছি তো দিচ্ছি। এই যে পনির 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 পনির।
শুনতে হবে।
আরেকটু খাবে পায়েস, আরেকটু আরেকটু পায়েস খাবে, আরেকটু পায়েস খাবে।
Good boy, good boy.
ব্যাস।
আশীর্বাদ কর ভাইকে,
হ্যাঁ, গুড বয়।
ভাইকে আশীর্বাদ কর।
এই বাবা, ই গুদু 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 গুদু। এটা কে নেবে?
দাও আবার ছেড়ে দাও তুমি।
খাবে ও, খাবে।
হুম, পাপড়িটা তোল, গোলাপি পাপড়িটা তোল।
মিষ্টি দে, আর ইয়ে দে, পুরি পনির দে, পুরি পনির দে,
পুরি দে, পুরি পায়েস দে, হ্যাঁ পায়েস দে। হুম, এটা এখানে রাখবো তো, ভিডিও অফ করে দেবো।
দে পায়েস দে।
তারও রিঙ্কুকে দিয়ে দিই।
ভাইকেও ফোঁটা দিয়ে দিয়েছি, বোনকেও ফুল দিয়ে দিয়েছি, বোনের জন্য যে ফুলটি এনেছিলাম। ব্যাস, এবার খাওয়া দাওয়া সারবো। Simba কে আগে খাইয়ে দেবো। আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ওটা ভাইকে দিয়ে দে।
ব্যাস।
হয়েছে? এবার ভিডিও দেখ কি করবি কর।
হ্যাঁ, বন্ধ করো,
ইয়ে করে দেবো, বন্ধ করে দেবো।
বন্ধ করে দাও। হুম।